জমে উঠেছে লোকসভা ভোটের লড়াই। আগামী পঁচিশে মে পঞ্চম দফা নির্বাচনে লাইমলাইটে তমলুক লোকসভা কেন্দ্র। আর এবার ভোটের মুখে নন্দীগ্রামে প্রচারের সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শাসক দলকে একহাত নিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন প্রচারের জনসভা থেকে শুভেন্দু অধিকারীর বক্তব্য, তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভ করবেন, ঝড় আসছে, এমনটাই মন্তব্য শুভেন্দুর।
রামরাজ্য মানে কি জানেন? মাথায় ছাদ। কেন এত কাঁচা বাড়ি? চল্লিশ লক্ষ বাড়ি ভারত সরকার দেওয়ার পরে কেন এত চারিদিকে কাঁচা বাড়ি? পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে মোদী সরকার, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আপনি কেন পাননি এক লাখ পঁচিশ হাজার টাকা? সুফিয়ানের বাড়ি হতে পারে, সাউদ্দিনের বাড়ি হতে পারে, চারতলা পাঁচতলা, আপনাকে বাড়ি করে দেওয়া যায় না। এই চোরগুলোকে একশো পঁচাশি জনকে আমফানের টাকা মেঘনাথ পাল ফেরত করিয়েছিল, কুড়ি হাজার টাকা করে লাইন দিয়ে ফেরত করিয়েছিল বিডিও অফিসে। এক একজন তিনটা করে টাকা নিয়ে নিয়েছে মোদিজির পাঠানো টাকা আমফান ঝড়ে। কুড়ি গুণিতক তিন ষাট হাজার। রাজারাম চকের একটাকে তো ধরা হয়েছিল, তো মোটর সাইকেল কিনে নিয়েছে আমফানের টাকা, তার মোটর সাইকেলকেও তুলে আনা হয়েছিল। এই চুরি করার জন্য হিন্দু মুসলমানের একটা প্রাচীর রাখতে হবে, এটাই কাজ। রাজস্থানে বিজেপি সরকার এসেছে, তিন চার মাস হয়ে গেছে, ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী। আজমির শরীফের দরজা বন্ধ হয়েছে নাকি? হয়েছে? তাহলে সব মিথ্যা কথার উত্তরগুলো আমরা দিয়ে গেলাম এখানে। আপনারা কি করবেন আপনারা ঠিক করুন, আমাদের সঙ্গে আসুন। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। একটা স্কিম, একটা মোদিজির স্কিম কোন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়। আপনি যে রেশনটা আনছেন না, এটা পিসির রেশন নয়, ভারত সরকারের রেশন। এটা বিজেপির রেশন আমরা বলি না, আমাদের বলতে শেখায়নি। আপনার আমার ট্যাক্সের টাকা কেন বলবো বিজেপির রেশন, মোদিজির রেশন? ওরা বলে লক্ষ্মীর ভান্ডার আমাদের টাকা, বন্ধ করে দেবো। ওর বাপের টাকা বন্ধ করে দেখ না, তিন হাজার টাকা দিব বিজেপি, ওটা বিজেপি স্কিম। আসামে আড়াই হাজার দিই আমরা, মধ্যপ্রদেশে তিন হাজার টাকা দিই। তাই আপনাদের কাছে এই নির্বাচনে আমি বলবো, অভিজিৎ বাবু জিতবেন, কেউ আটকাতে পারবে না, ঝড় আছে।
পাশাপাশি এদিন একাধিক ইস্যু নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে পুনরায় দুর্নীতিবাজ বলে কটাক্ষ করলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
চতুর্দিকে আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। প্রচার চল প্রচারের প্রায় শেষ পর্যায়ে আমরা, এবং তারা ভয়ানক পরিশ্রম করছেন যাতে বিজেপিকে অনেক ভোটে জেতাতে পারে।
যত সময় এগিয়ে আসছে তত মানে কি বলবেন, মানে মানে এই যে
এবং তত তত বুঝতে পারছি যে যারা জুয়াচুরি করে, জাল জোচ্চুরি করে, যে রাজনৈতিক দলটি এবং তার যে একজন কারিগর এখানে প্রার্থী হয়েছেন, তিনি তার জাল জোচ্চুরি চালিয়ে যাচ্ছেন বিভিন্ন জাল ভিডিওর মাধ্যমে।
স্যার, হঠাৎ করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে মমতা ব্যানার্জি আক্রমণ করছেন, এই ব্যাপারে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
হুম, তিনি তার যা কাজ তাই করেছেন। তিনি তো ওই জায়গায় নামতে পারেন, এই জায়গায় নামতে পারেন এবং নেমেছেন।
হুম।
কালকে একটা অডিও কল দেবাংশু সাংবাদিক সম্মেলন করে দেখিয়েছেন,
কে কে
দেবাংশু ভট্টাচার্য
দেবাংশু ভট্টাচার্য।
হ্যাঁ
একটা অডিও কল দেখিয়েছে, সেই।
অডিও কল, আপনার সাথে অডিও কল।
হ্যাঁ আমি ওটা দেখেছি। ওটা ওই বিভিন্ন রকমভাবে কারুকার্য করে কেটে কেটে এর কথা ওর মুখে, তার কথা তার মুখে বসিয়েছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ, না, আমি শুভেন্দুর প্রোগ্রামে আছি।
আর আমি
শুভে
এই মহিলা আমাকে ফোন করেছিলেন, এটা ঠিকই, এবং আমি পার্টি নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতে বলেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি।
তিনি তো পুলিশেও গেছেন, পরে আমি খবর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আরও যা খবর পেয়েছি তার ভিত্তিতে আর বিশেষ কিছু আমি বলতে চাই না, শুধু বলবো দেবাংশু এরপরে সুখে শান্তিতে জীবনযাপন করবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উল্লেখ্য, এবার কাঁথি এবং তমলুক কেন্দ্র থেকে বিজেপিকে জেতানোর ডাক দিয়েছেন শুভেন্দু। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর নরেন্দ্র মোদীকে পাঁচটি প্রকল্পে অগ্রাধিকার দেওয়ার অনুরোধও জানিয়েছেন তিনি। কাঁথি এবং তমলুক থেকে জিতে যারা সাংসদ হবেন সেই সৌমেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারা তাদের সব দায়িত্ব ঠিকঠাক পালন করবেন বলেও কথা দিয়েছেন বিরোধী দলনেতা। Bureau report, Oneindia Bangla.